যেসব মায়েরা বোনেরা সন্তান ধারণ করতে পারছো না, সেই বিষয়ে বলি। দেখো, আমি Maharaj Kalyaneshwar, কত ডাক্তার বলেছে ইস্যুর যোগ নেই, কোনো সম্ভব নেই। এরকম অনেক কেস আমার কাছে এসেছে, আমি ভুড়ি ভুড়ি দেখাতে পারি। কদিন আগে তারা দুজনই এসেছিল, দুটো বাচ্চা, একটা 8 মাস, একটা 1 বছরে। এই ইস্যুগুলো হয়েছে, অনেক ইস্যু করানো হয়েছে। এই ইস্যুগুলোতে আমরা সমিষ্ট বিচার করি এবং কোন গ্রহ কোথায় খারাপ আছে এটা আমরা ছকটা বিচার করি, তারপর নক্ষত্র ডিগ্রির বিচার করি। করার পর আমরা সাজেশন নিই কী করলে। কারুর হয়তো 1 বছর থেকে 2 বছর, কারুর 3 বছর, কারুর 5 বছর সময় লাগে। ছটপট করলে হবে না, সময় ওপর চলতে হয়। আমি এই অবধি কত সন্তান মায়ের কোলে দিয়েছি, তাদের যে কি আশীর্বাদ। বাবা তুমি জানো, তারা যখন বলছে ইদানিং, বাবা তুমি জানো আমার সন্তান নেই বলে আমাকে পুজোয় ডাকে না, শুভ কাজে ডাকে না। আমি বলি, ওরা মূর্খ, ওরা মূর্খ। এই অন্যায়গুলো করলে ওরাও একদিন হয়তো শাস্তি পাবে। তাই তোমাদের বলি, মা হবার না হতে পারলে কি যন্ত্রণা তার মধ্যে থাকে, সেটা মহারাজ কল্যাণেশ্বরী বুঝতে পারে। আমি আশা করি তারা মায়ের কৃপায় চেষ্টা করব, যত রকম চেষ্টা যেন একটা আমার মা বোনেদের মুখের হাসি ফোটাতে পারি, এই জন্যেই আমি Maharaj Kalyaneshwar.